গতকাল গভীর রাতে নদিয়ার Krishnanagar সদর হাসপাতালে একটি সদ্যজাত শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Krishnanagar সদর হাসপাতাল চত্বরে। পরিবারের মূলত অভিযোগ যে চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে শিশুটির। গতকাল রাতে শিশুটির শরীর খারাপ হয়। এরপর বারংবার হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের জানানো সত্ত্বেও কোনো গ্রাহ্য করেনি তারা এবং চিকিৎসকেরা কোনো রেফারও লেখেননি, এমনটাই অভিযোগ পরিবারের। এরপর দীর্ঘক্ষণ কেটে গেলে চিকিৎসকেরা গায়ে হাত দিয়ে দেখেন সদ্যজাত শিশুটির মৃত্যু হয়। সদ্যজাত শিশুর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে উত্তেজনা সামাল দিতে ছুটে আসে Krishnanagar কোতোয়ালি থানার পুলিশ। সদর হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগে মৃত শিশুর পরিবার Krishnanagar কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। আর একবার জানাই, গতকাল গভীর রাতে নদিয়ার Krishnanagar সদর হাসপাতালে একটি সদ্যজাত শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ায় Krishnanagar সদর হাসপাতাল চত্বরে। পরিবারের মূলত অভিযোগ যে চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে শিশুটির। গতকাল রাতে শিশুটির শরীর খারাপ হয়। এরপর বারংবার হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের জানানো সত্ত্বেও কোনো গ্রাহ্য করেননি তারা।
সোমবার রাতে আমি এখানে নর্মাল ডেলিভারি হয়েছে আমার, তো মেয়ে বাচ্চা হয়েছে। বাচ্চাটা হওয়ার পর ওরা বললো যে বাচ্চাটা একটু অসুস্থ আছে, বাচ্চাটাকে কাচের ঘরে দিতে হবে। তো বাচ্চাটাকে ওরা কাচের ঘরে নিয়ে আসে, আর আমি ওখানে তিনতলায় থাকি, বাচ্চাটা কাচের ঘরে থাকে। এবার তারপর ওদেরকে আমরা জিজ্ঞেস করছি যে বাচ্চাটা আমাদের কীরকম আছে। ওরা বলছে বাচ্চাটা হচ্ছে গিয়ে ভালো আছে, বাচ্চাটা খাচ্ছে। একবার বলছে 4 ml দুধ খাচ্ছে, একবার বলছে 5 ml দুধ খাচ্ছে, আবার বলছে 7 ml দুধ খাচ্ছে, আবার কখনো বলছে না এখন খাচ্ছে না, এরকম বলে যাচ্ছিলো। তার কিন্তু আমরা ওনাকে বারবার জিজ্ঞেস করছিলাম যে বাচ্চাটা কি আমাদের ভালো আছে। ওনারা বারবারই বলে যাচ্ছে যে আমার বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটার কোনো অসুবিধা নেই, বাচ্চা পায়খানা পেচ্ছাপ সব কিছু করছে, আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। 72 ঘন্টা সে প্রথমে বললো যে 12 ঘন্টা 24 ঘন্টা, তারপর বলছে 48 ঘন্টা, এরকম বলছে। কেটে গেলে কোনো সমস্যা নেই আর, তো কেটে গেছে, এখন আপনাদের কোনো ভয় নেই। এবার কালকে আমি ওখানে বারবার বলছিলাম, ওখানে যেখানে আমি ভর্তি ছিলাম 3 নম্বর মিশের মধ্যে, ওখান থেকে আমি বারবার বলছি আমার বাচ্চা হচ্ছে গিয়ে কাচের ঘরে আছে, ওখানে বাচ্চা হচ্ছে অসুস্থ, আমি তো মা, আমি হচ্ছে গিয়ে বাচ্চার কাছে যাব। এরা বলছে 3 দিন পার না হওয়া অবধি বাচ্চার মাকে। আজকে যখন 10:30 বাজে তখন আমাকে ওখান থেকে ট্রান্সফার করলো, আমি কাচের ঘরে আসলাম। 10:30টার সময় এসে আমি সিস্টারকে ডাইরেক্ট বললাম যে আমার বাচ্চাটা কি হয়েছে, আমি মা আমাকে বলেন। বলছে আপনার বাচ্চা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন আমি গেলাম, গিয়ে বাচ্চাটাকে ধরলাম, দেখলাম, দেখছি আমার বাচ্চা নড়ছে, ভালো আছে। ডাক্তারের কাছে আমি গেলাম, গিয়ে বললাম যে আমার বাচ্চাটা হচ্ছে গিয়ে কীরকম আছে। বলছে বাচ্চাটা হচ্ছে গিয়ে ভালো আছে, আর আপনি হচ্ছে গিয়ে আমি আবার 5টায় বসবো, তখন আমার সঙ্গে হচ্ছে গিয়ে দেখা করবেন। তারপর আমি বলছি তাহলে যে বলছে যে অক্সিজেন নিতে পারছে না, ছেড়ে দিচ্ছে আবার নিচ্ছে। বলছে বাচ্চাটাকে তাহলে হচ্ছে গিয়ে অক্সিজেন নিতে পারছে না, সেটা 5:30টার সময় জানানো হবে। তো আমি বলছি তাহলে বাচ্চাটাকে রেফার করে দিন। বলছে রেফার হ্যাঁ করবো, কিন্তু 5:30টার সময়। তারপর হচ্ছে গিয়ে 5:30 বসতে বসতে সেই 5:30 বেজে গেল। যখন 5:30 বাজে তখন আমি গিয়ে বলছি, তবু আমাকে 10:30 যে আমি বলছি যে বাচ্চাটা যদি খারাপ থাকে আমি নিয়ে যাব, ওরা কিন্তু একবারের জন্য বলেনি যে এখানে ভেন্টিলেশন নেই বা আপনার বাচ্চাকে ভেন্টিলেশন দিতে হবে, এই কথাটা ওরা একবারের জন্য আমাকে জানায়নি। এরা যদি আমাকে জানাতো তাহলে তো আমার সুবিধা হতো, ওরা সেটা বলেনি। ওরা কি করেছে, যখন নাকি 5:30টার সময় ডাক্তার বসলো তখন আমি গিয়ে আবার ওনাকে বললাম যে আমার বাচ্চাটার পরিস্থিতি কী। তখন বলছে দেখুন আপনার বাচ্চার অবস্থা খুব খারাপ, বাচ্চাকে হচ্ছে গিয়ে যখন তখন ভেন্টিলেশন দিতে হতে পারে, কিন্তু আমাদের এখানে ভেন্টিলেশন নেই। তাই বললাম তাহলে ভেন্টিলেশন নেই, তাহলে আমি বাচ্চা এখানে রেখে কী করবো, তাহলে আমি বাচ্চা আমাকে রেফার করে দিন, আমি দায়িত্ব করে বলছি বাচ্চা আমাকে রেফার করে দিন, আমি নিয়ে যাচ্ছি। এইসব করতে করতে না হলে ওখানে 2.5 ঘন্টার সময় আমাদের লেট করালো। কিন্তু আমি যখন গিয়েছিলাম 5:30টার সময় ডাক্তারের কাছে, তখনও যদি বাচ্চার কাগজটা আমার হাতে দিয়ে দেয়, আমি বাচ্চা নিয়ে অন্য ডাক্তারের কাছে পৌঁছে যাই। সেই করতে করতে 2.5 ঘন্টা, তারপরে বলছে মাকে ছুটি করাতে হবে, এই করতে হবে, ত্যান করতে হবে, অনেক কিছু ঝামেলা ওরা বের করলো। এইসব করতে করতে গাড়ি নিয়ে আমি এখানে এসে রেডি, যখন নাকি আমার বাচ্চাকে আনতে গেছে, গিয়ে দেখে আমার বাচ্চা মরে গেছে। কিন্তু আজকে সেটা বাচ্চা মরে গেছে, আজকে 4 দিন বাচ্চা হয়েছে আর মরে গেছে।
সেটা আজকে?
এবার যখন বাচ্চাটা আনতে তখন আবার কি করেছে, পাইপ মুখ দিয়ে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে বাচ্চার ওখানে যে পাইপ লাগানো ছিল সেরকম পাইপ মুখ দিয়ে ঢুকিয়ে দিয়ে পাম্প করে বলছে এই দেখুন আপনার বাচ্চা বেঁচে আছে। এই মিথ্যে কথাটা কি করে বললো ওরা?